bagerhat এর ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ পনেরোশো শতকে সুলতানি আমলের এক অনন্য নিদর্শন। ইউনেস্কো বর্তমানে এই মসজিদটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে। পীর খানজাহান আলী কর্তৃক নির্মিত এই মসজিদে ষাটটি পাথরের স্তম্ভের ওপর একাশিটি গম্বুজ আছে। একাশিটি গম্বুজ হলেও এটি ষাট গম্বুজ মসজিদ নামে সবচেয়ে বেশি পরিচিত। মসজিদটিতে ইটের তৈরি পুরু দেওয়াল ও খিলানযুক্ত দরজা রয়েছে। প্রতিটি দরজা জানালার সামনে মিনার, সর্বত্রই রয়েছে কারুকাজ খচিত ইট ও টেরাকোটা। এর চারপাশে আছে বড় চারটি পিলার। মসজিদের দেওয়ালগুলো সম্পূর্ণ ইট ও চুন সুরকির এর গাঁথুনি। ছাদ থেকে পানি পড়ার জন্য রয়েছে বিশেষ বিশেষ ব্যবস্থা। মসজিদের পশ্চিম পাশে আছে একটি বড় আকারের খেজুর গাছ এবং তার পাশেই আছে একটি দিঘি।
এখানে আছে ধলা পাহাড় নামের খান জাহান আলীর সেই পোষা কুমির। দিঘির পানিতে ফুটে আছে লাল শাপলা। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসেন সুলতানি আমলের এই স্থাপনাটি দেখতে। মসজিদের দক্ষিণ ও পূর্ব পাশে আছে সৌন্দর্য বর্ধনে নানা ধরনের ফুলের গাছ। মূল ফটকের পাশেই আছে একটি জাদুঘর। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি জাদুঘরে রক্ষিত প্রাচীন আমলের বিভিন্ন দ্রব্য সামগ্রীগুলো। এখানে একটি কাচের ঘরের মধ্যে সংরক্ষিত আছে সেই মৃত কুমির কালাপাহাড়ের দেহাবশেষ। আমরা মসজিদ ক্যাম্পাসের একটি প্লাস্টিকের তৈরি মডেল দেখলাম এই জাদুঘরে।
সব মিলিয়ে সুন্দর একটা স্থাপনা শিল্পের নিদর্শন দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে বাগেরহাটে।